প্রশ্ন এটাই, মোমবাতিটা কিভাবে নড়ছে? কিছু নাই, নাথিং, কোথাও কোনো কানেকশন নাই। একটা মোমবাতি, কারেন্ট চলে গেছে, জ্বালিয়েছি, বাট এটা নড়ছে, কিভাবে নড়ছে? This is my question.
প্রথমে অবশ্যই ভয় পেয়ে গেছিলাম, কারণ অন্ধকারের মধ্যে যদি একটা মোমবাতি নড়তে শুরু করে, তারপরে এই রাত 1:30টার সময় তো অবশ্যই ভয়ের ব্যাপার। তবে হ্যাঁ, এটা নিশ্চিত বাতাসের কারণে নড়ছে না, বাতাস ব্যতীত অন্য একটি কারণ। আমি সেটা ইনভেস্টিগেট করেছি এবং বিষয়টা বুঝতে পেরেছি। তবে আপনারা মোমবাতিটা চলন ঠিক মতো বুঝতে পারছেন কিনা তার জন্য একটা কাজ করি। এই এটা এখন এই জায়গায় আছে, আর একটু এগিয়ে দিই। এই কলমটাকে ঠেলে ও সামনে চলে এলো। Have nothing, কোথাও কোনো কিছু বাঁধা নেই, টানাটানিও হচ্ছে না। So brilliant, you can see. হ্যাঁ, কলমটারও কোথাও কিছু বাধা নাই, আপ দূরে চলে গেছে। Sorry sorry.
সম্ভবত ভূতে নাকি অন্য কিছুতে। আহ গড, এই রাত্রে এইভাবে একটা মোমবাতি চলে যাচ্ছে, নড়ছে, এটা বিলিভ করাটাই তো মুশকিল। বাট এটা হচ্ছে, ডেফিনেটলি এটা হচ্ছে, আমি এটা দেখতেই পাচ্ছি।
বাঁধিনি হৃদয় পিঞ্জরে, রেখেছি মুক্ত করে। যাবি যদি যারে পাখি, যারে উড়ে। দেখা যাক কিছু গিয়ে উড়ে গেলে উড়ে চলে গেল, চলে গেল।
Look it, this is, এটাই ছিল the beetle. ওটা কিভাবে যেন মোমবাতির তলে ঢুকেছিল ভিতরের ফাঁকাটাতে, এবং তারপর বেটা এরকম নাড়িয়ে আমাকে ভয় পাইয়ে দিয়েছিল। তারপর এটাকে পুনরায় আমি রেখে আপনাদের জন্য শ্যুট করলাম। Thanks lot.